করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মনসুরুল্লাহ সাইদি ভাইকে। মানববন্ধনে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিচালনা বোর্ডের সদস্য, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, মেধাবী ছাত্রনেতা জনাব সিফাতুল্লাহ সিফা ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব সিফাতুল্লাহ সিফা ভাই।
আসসালামু আলাইকুম সংগ্রামী ছাত্র সমাজ, প্রিয় দেশবাসী, বিপ্লবের পরে আমরা একটি নতুন বাংলাদেশ অবস্থান করছি। আমরা বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের দেশের জনগণের উপরে যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যেভাবে গুম খুন করেছে, আমরা এ সকল হত্যা এবং গুম খুনের বিচার দাবি করছি। আমরা এমন এক বাংলাদেশে দাঁড়িয়ে আছি, যেই বাংলাদেশে বর্তমান বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এক ধরনের লোকদেরকে আমরা দেখতে পাচ্ছি, যারা পতিত ফ্যাসিস্ট, তারা নানা ধরনের ষড়যন্ত্র করছে। আমরা দেখেছি ভারত থেকে পতিত স্বৈরাচার দিল্লি দাসী শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ফোন কল রেকর্ড ফাঁস হয়েছে। আমরা আরো দেখেছি আওয়ামী বিভিন্ন নেতৃবৃন্দ যারা জনগণের বিরুদ্ধে গুলি চালিয়ে তারা বাংলাদেশের ছাত্র সমাজকে দমাইতে পারে নাই, তারা এখন আবারও ষড়যন্ত্রের হুমকি দিচ্ছে। গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীরকে দেখতে পাচ্ছি, সে বাংলাদেশের স্থিতিশীল পরিবেশ ধ্বংস করার জন্য সে হুমকি দিচ্ছে। ইতিপূর্বে আমরা দেখেছি সাবেক আইনজীবী কুলাঙ্গার, সে আবারও সে বলেছে যে বাংলাদেশে যারা পুলিশ আছে তারা নাকি শেখ হাসিনা। আমরা পুলিশ ও প্রশাসনকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই যে আপনারা দ্রুত সতর্ক হন। সমাজের বুকে গুলি চালিয়েছেন, একইভাবে আওয়ামী কুলাঙ্গার সহ বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যারা কাজ করছে সকলকে আপনারা শক্ত হাতে দমন করেন। সেই সাথে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি চিহ্নিত করেন প্রশাসনের কোন কোন কর্মকর্তা বাংলাদেশের পরিস্থিতি।
তাদের ছাত্র সমাজ আবার আন্দোলন করবে। আমরা বলতে চাই যে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা এই 5 আগস্টের পরেও যে সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেই প্রত্যেকটা বিচার আমরা নিশ্চিত করতে চাই। অন্যথায় আমরা বলতে চাই, আপনারা দেখেছেন বিগত সময়ে বাংলাদেশের শিক্ষার্থীরা 2 মাস যখন কোনো ট্রাফিক ছিল না, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থী সবাই মিলে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে। আপনারা যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি অতি দ্রুত ঠিক না করতে পারেন, আওয়ামী ফ্যাসিস্টদের বিচার নিশ্চিত করতে না পারেন, প্রয়োজনে কমিউনিটি পুলিশিং গড়ে তুলবো আমরা ইনশাআল্লাহ। তাই অতি দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার আহ্বান জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি।
সম্মানিত ছাত্র জনতা, আমরা দেখছি এদেশের আইন শৃঙ্খলা বাহিনী ফ্যাসিস্ট সরকারের সময়ে যেমন আচরণ করছিল, আবার তেমন ধরনের আচরণ শুরু করেছে। তারা এদেশে নিয়ন্ত্রণ করার জন্য কোন সক্রিয় ভূমিকা পালন করছে না। সম্মানিত ভাইরা, হুঁশিয়ারি করে বলতে চাই, তারা যদি আবারও ফ্যাসিস্টের মতো আচরণ শুরু করে, তাহলে এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে বাংলাদেশ ইসলাম আবারও রাজপথে কর্মসূচি দেবে।
নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম ভাই, জনাব নুরুল ইসলাম সাদ্দাম ভাই। উপস্থিত কেন্দ্রীয় সেক্রেটারিয়েট বৃন্দ, শাখা এবং বিশ্ববিদ্যালয় এবং মহানগর শাখার দায়িত্বশীলবৃন্দ, একান্ত প্রিয়।
সাংবাদিক বন্ধুগণ, আমরা উদ্বেগের সাথে আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা লক্ষ্য করেছেন, বিগত 2-3 মাস যাবৎ এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে। আমরা অনতিবিলম্বে সরকারের উচ্চপদস্থ যে সকল
রয়েছে, আইন শৃঙ্খলায় নিয়োজিত যে সকল বাহিনী রয়েছে, তাদেরকে আরো সক্রিয় হয়ে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমরা বলতে চাই, বিগত 2 মাসে আজ এই ফেব্রুয়ারির এই আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে 24 ফেব্রুয়ারি 24 তারিখ পর্যন্ত, এখন পর্যন্ত জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে 336টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। আমরা দেখেছি প্রায় 797টি ঘটনা আমাদের সামনে মিডিয়ার মাধ্যমে এসেছে, যেখানে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, 104টি ধর্ষণের ঘটনা ঘটেছে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি জুলাই বিপ্লবোত্তর যেভাবে ভালোভাবে পরিচালিত হওয়ার কথা, সেই ক্ষেত্রে যথেষ্ট অনমনীয় এবং ঢিলেঢালা ভাব সরকারের পক্ষ থেকে আমরা প্রদর্শন দেখতে পাচ্ছি। আমরা সরকারকে অনতিবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আরো লক্ষ্য করছি, আওয়ামী ফ্যাসিবাদ পতনের পর থেকে বিভিন্ন অনলাইন মাধ্যমে তারা বিভিন্নভাবে হুঙ্কার দেওয়ার চেষ্টা করছে, তারা গোপনে থেকে মিছিল মিটিং করার চেষ্টা করছে, তারা হরতাল ডাকছে। এর মধ্য দিয়ে তারা টার্গেট কিলিং করে দেশের আইন শৃঙ্খলা
পরিস্থিতি অস্থিতিশীল করে কার্যকর করার জন্য চেষ্টা করছে।
দেশকে
আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আওয়ামী ফ্যাসিবাদদের অতি দ্রুত আইডেন্টিফাই করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আওয়ামী লীগ গণহত্যার সাথে জড়িত ছিল, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তারের পরে আবার জামিন দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা লক্ষ্য করেছি গতকাল পর্যন্ত 723 জন আদালত কর্তৃক ছেড়ে দেওয়া হয়েছে, জামিন দেওয়া হয়েছে। আমরা শঙ্কিত, এই চিহ্নিত সন্ত্রাসীরা বাংলাদেশের আনাচে কানাচে তারা আওয়ামী ফ্যাসিবাদের সময় যে পরিমাণে অর্থ লোপাট করেছিল, সেই অর্থ আজ বাংলাদেশকে অকার্যকর করার জন্য বিভিন্নভাবে ব্যবহার করার জন্য চেষ্টা করছে। মানুষের জানমালের নিরাপত্তা নাই, নারীর আবরুর নিরাপত্তা পাচ্ছে না,
গতকাল হয়ে পড়েছি, যেভাবে গুলি করে ছিনতাই করে নিরাপদে আবার তারা প্রস্থান করছে, তা স্বাধীন সার্বভৌম দেশের জন্য এক লজ্জাস্কর ব্যাপার। প্রশাসন যদি ব্যবস্থা নিতে ব্যর্থ হন, তাহলে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ওই গতি ছেড়ে দিন। আমরা তাদের কাছে আহ্বান জানাই, ছাত্র জনতাকে সাথে নিয়ে আপনারা একটা কমিউনিটি গড়ে তুলুন, আহ্বান জানান, আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা এলাকায় এলাকায় কমিউনিটি গড়ে তুলবো, চাঁদাবাজ ও ধর্ষক, ছিনতাই, লুটেরাদের বিরুদ্ধে আবার আমাদের গর্জন শুরু হবে ইনশাআল্লাহ। রয়েছেন সেনাবাহিনী যারা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন, জানাই জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য এদেশের জনগণ ট্যাক্সের টাকা পরিশোধ করে থাকে, এর মাধ্যমে আপনাদের বেতন হয়। সুতরাং এই দেশের প্রতি, এই সমাজের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের দেশকে সার্বভৌমত্ব ফিরিয়ে নিয়ে আসার জন্য, এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে নিয়ে আসার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সর্বোপরি আমরা দেশবাসীকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, প্রতিটি এলাকায় এলাকায় নিজেদের পক্ষ থেকে এক একটি কমিউনিটি আমাদের গড়ে তুলতে হবে। সামাজিকভাবে চাঁদাবাজদের, ধর্ষকদের, ছিনতাইকারীদের বয়কট করতে হবে। আমরা সবাই যদি জেগে যাই, জুলাই গণ অভ্যুত্থানে ওই দানব ফ্যাসিবাদ যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, নিঃসন্দেহে সাধারণ যদি ছাত্র জনতার সাথে নিঃসন্দেহে আপনাদেরকে এই বাংলার জমিনে লাঞ্ছিত করা হবে। সকলকে আজকের এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আজকে মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মিডিয়া কর্মী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং জনপ্রতিনিধি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আজকে মানববন্ধন এখানেই শেষ হচ্ছে।